নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো সব ঘরটা ঝেড়ে নিয়েছি। এর আগে তো আমি দেখেছিলাম ঘর ঝাড়া আমাদের বাড়িতে, মানে বাপের বাড়িতে ঝেড়ে দিয়ে আসছিলাম। মার শরীর ভালো ছিল না। এখন আমি আমার শ্বশুরবাড়িতে এদিকে সব মুছে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। সকাল থেকে অনেক কাজ করেছি, কারণ আমি একা মানুষ, আমার তো করে দেওয়ার মতো কেউ নেই। ছেলেকে সামলাতে হবে, রান্নাবান্না করতে হবে, সব কিছু একা করতে হবে। এরপর রান্না করে নেব। আবার জামা কাপড় ভিজিয়েছি। এই দেখো গাছ থেকে একটা পেঁপে পেরে নিয়েছি। এই শুধু ডাল আর হলো পটল ভাজা আর ছেলের খিচুড়ি করে নিয়েছি। এরপরে জামা কাপড় আছে, ওই জামা কাপড়গুলো ধুয়ে নেবো, কারণ আমাদের মধ্যে তো মহালয়ের আগে সব কিছু করে নিতে হয়। ঘরটা ঝাড়া, এরপরে আর ঘরটা ঝাড়া যাবে না। যাই হোক, আজকে আমি আপলোড করছি, আজকে মহালয়া, কিন্তু তখন আমি করতে পারিনি। তারপর ওখান থেকে আমার বাপের বাড়ি চলে গিয়েছিলাম, মা বাবাকে কিছু কেনাকাটা করে দেবো। তো আমিও একটা হলো চুড়িদার অর্ডার করেছিলাম, সেটা এসেছিলো। আমার বাড়ির থেকে আমার বাপের বাড়ি বিশ মিনিটের মতো টোটোতে যেতে লাগে। তারপর দেখেছিলাম যে একটা চুড়িদারটা যেটা অর্ডার করেছিলাম সেটা এসে পড়েছিল। আবার বিকেলবেলা যাবো হলো বাবা মাকে ভাগনাদের জিনিসপত্র কিনে দিতে।